This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শ্রাবণ মাসের তৃতীয় সোমবার সকাল থেকেই বাঁকুড়া জেলার বিভিন্ন শিব মন্দিরগুলিতে ভক্তদের ভিড়। শুধুমাত্র ভোলে বাবার প্রতি বিশ্বাস আর ভক্তিতেই শিশু থেকে বৃদ্ধ, এমনকি মহিলারাও শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা থেকে জল নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে পৌঁছে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে, তাদের আরাধ্য ভোলা মহেশ্বরের কাছে। পুরাণে কথিত আছে, এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। দেবাসুরের দ্বৈত সমুদ্র মন্থনে অসংখ্য মূল্যবান জিনিসের সাথে উঠে এসেছিল হলাহল বিষ। ওই বিষের ভাগ কেউই নিতে রাজি হননি। এই অবস্থায় সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করে সমগ্র বিশ্বকে রক্ষা করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সে কারণেই এই মাস তার জন্য উৎসর্গীকৃত বলে অনেকেই মনে করেন। আবার অন্য মতও আছে, সতী দেহত্যাগের পর পার্বতী রূপে জন্ম নেন। এই শ্রাবণ মাসেই শিব ও পার্বতীর পুনর্মিলন ঘটে। অনেকেই মনে করেন এই মাসে শিব মর্তে নিজের শ্বশুর বাড়িতে আসেন, আর তাই ভক্তি আর ভালোবাসা শিব আরাধনায় মেতে ওঠেন মানুষ। দীর্ঘ পথ জল নিয়ে হাঁটতে তেমন কোনো অসুবিধা হয় না বলছেন শিব ভক্তরা। বাবা ভোলেনাথের কাছে পারিবারিক সুখ, শান্তি, সুস্থতা কামনার পাশাপাশি কর্মসংস্থানের প্রার্থনাও তারা করছেন। তাদের বিশ্বাস, দেবাদিদেব মহাদেব তাদের মনস্কামনা পূর্ণ করবেন।
সবাই যে বাবা আমাদের, মানে আমরা খুব বাবাকে মানি আর কি, ঠিক আছে। তো বাবা আমাদের সকলের সবার ভালোর জন্য আর কি, পারিবারিক সুখ শান্তির জন্য সবাইকে ভালো রাখে, সেটার জন্য আর কি বাবার মাথায় জল ঢালা। এছাড়া যাতে কেরিয়ার খুব ভালো হয়, তো অ্যাকচুয়ালি বাবা যেন সবাইকে ভালো রাখে আর কি, পরিবারের সবাইকে, সেটার উদ্দেশ্যেই এই আমাদের এই যাত্রা আর কি। অবশ্যই করবে, মন থেকে যদি চাওয়া হয় বাবা অবশ্যই সেটা দেবে আর কি। এটা মূলত এবছর না, আমার কন্টিনিউ চলে আসছে, 5 বছর ধরে চলে আসছে এই শুশুনিয়া টু আমাদের এক্তেশ্বর যাত্রা। সে তো অনেক বাধা বিপত্তি আছে, তার মধ্যেও আর কি এই বাবার মাথায় জল ঢালবো, এটা যে একটা সন্তুষ্টি, সেটা ওই বাধা বিপত্তি সব ওভারকাম করে আর কি সব মনে হয় না কিছু আর কি, যে এত যে দুঃখ বা এত যে পায়ে খুব প্রচণ্ড ব্যথা হয়, সেটা গায়ে লাগে না। হ্যাঁ, বাবার নাম করে চলছে।
বাবার কাছে চাইবো পরিবারের সবাই যেমন ভালো থাকে, সবাইকার শরীর যেমন ঠিক থাকে, স্বামী সন্তান পরিবারের সবাইকার, এইটুকুই চাওয়া, আর কিছু নেই। না না, কষ্ট হয় না, বাবার আশীর্বাদ আছে। প্রায় এটা নিয়ে 5 বছর যাচ্ছি।
মনস্কামনা পূর্ণ করার জন্যে আমরা যাচ্ছি ওর কাছে। হয়, কিন্তু কষ্ট আর কি আছে, বাবার নাম করে গেলে আর কিসের কষ্ট? ও হেঁটে হেঁটেই যায়। ওই সবাইকে ভালো লাগে ঠাকুর।
রবিবার রাত থেকেই বাঁকুড়া শহর সংলগ্ন শ্রী শ্রী এক্তেশ্বর শিব মন্দিরে পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। শুশুনিয়া থেকে পায়ে হেঁটে নিয়ে আসা জল দেবাদিদেবের মাথায় ঢালার উদ্দেশ্যে পৌঁছে গেছেন প্রত্যেকেই। তবে অতিরিক্ত ভিড়ের কারণে এবার মন্দিরের গর্ভগৃহে ভক্তদের ঢোকার পরিবর্তে বাইরে থেকেই জল ঢালার ব্যবস্থা করা হয়েছিল। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, এবার অন্তত লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে। ভিড়ের চাপে রাত সাড়ে ১১টাতেই মন্দিরের দরজা খুলে দিতে হয় বলে তারা জানিয়েছেন।
এই শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দির প্রাচীনতম মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণ মেলা উৎসব। আজ অসংখ্য মানুষ শুশুনিয়া হইতে পবিত্র জল নিয়ে শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মাথায় ঢালছেন। আনুমানিক লোক সংখ্যা লক্ষাধিকের উপরে। আর এত প্রচন্ড ভিড় বাবার মূল মন্দিরে, প্রশাসনের সহযোগিতা, পূর্ণ সহযোগিতা পেয়ে আমরা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পেরেছি এই প্রোগ্রামটিকে। না, ভক্ত আগের তুলনায় অনেক বেশি, এবারে সংখ্যা অনেক বেশি। আমরা অতিরিক্ত ভিড়ের ফলে আমরা সাড়ে ১১টায় গেট খুলতে বাধ্য হলাম, কারণ প্রশাসনের চাপ এবং ভক্তদের চাপ। মেন গেট বন্ধ করে ভিতরে হাজার দশেক লোক সমাগম হয়েছিল। সেই লোক খালি করার, জল ঢালার পর পেছনে গেটে বার করার পর আমরা আবার মেন গেট খুলি। সেই কারণে আমরা সাফল্যমণ্ডিত হতে পেরেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.